বন্ধুরা নমস্কার, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওতে মাত্র একটা লাইন বলতে হবে আর আপনারা প্রচুর টাকার বৃষ্টি দেখতে পাবেন। প্র্যাকটিক্যাল যারা টাকা পেয়েছে তারা যেগুলো লিখেছে আমি সেই কথাগুলোই আপনাদের আজকে জানাবো। এটি কিন্তু আমার বানানো কথা নয়, আপনারা আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে নিতে পারেন। তারা নিজেরা উপকৃত হয়েছে এবং তারা আমাকে জানিয়েছে। এক একজন তো প্রচুর প্রচুর টাকা পেয়েছেন এবং এত কৃতজ্ঞতার সঙ্গে নীতিকা মাকে শ্রদ্ধা জানাচ্ছেন যে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আমি যেরকমভাবে বলেছিলাম, আমি 3টে ভিডিও মনে হয় দিয়েছি নীতিকার উপর, যেরকমভাবে বলেছিলাম সেরকমভাবেই এনারা সব করেছেন এবং তুরন্ত রেজাল্ট পেয়ে গেছেন। আপনারাও যদি ওই ভিডিওগুলো দেখে এই প্রসেসটা ফলো করেন তাহলে আমি আশা করছি আপনারাও পেয়ে যাবেন। দেখুন, আমি আপনাদেরকে জানাচ্ছি যারা টাকা পেয়েছেন তারা কি বলেছেন। ধন্যবাদ নীতিকা আমাকে টাকা জোগাড় করে দেওয়ার জন্য। জাস্ট আপনার নাম নিয়েছি, আপনার ভিডিও দেখেছি, আমার হারিয়ে যাওয়া টাকাগুলো পুনরায় ফিরে পাচ্ছি, এটা একজন লিখেছেন। নেক্সট যিনি লিখেছেন তিনি লিখেছেন, thanks spirit Nitika দেবী আমার হাজব্যান্ডকে 2 লাখ টাকা সাহায্য করার জন্য। দেখুন, শুনেও কত ভালো লাগছে। নেক্সট একজন লিখেছেন, thank you thank you thank you Nitika মা, আমাকে সাহায্য করার জন্য অসংখ্য অসংখ্য thank you জানালাম। ইনি টাকার পরিমাণটা লেখেননি কত টাকা উনি পেয়েছেন। আর একজন লিখেছেন, কালকে আমার টাকা জোগাড় করে দেওয়ার জন্য ধন্যবাদ নীতিকা মা, ধন্যবাদ নীতিকা মা, ধন্যবাদ নীতিকা মা। মানে কত আপ্লুত হয়ে এনারা নীতিকা মাকে ধন্যবাদ জানাচ্ছেন। আরেকজন লিখেছেন, thank you Nitika, I am so grateful to you Nitika, you are so helpful for making me a great luxurious life, abundance of money and happiness. Please please Nitika মা, thank you thank you. তাহলে দেখুন কত সুন্দরভাবে এনারা জানাচ্ছেন। আরেকজন লিখেছেন, আমি খুব বিপদের মধ্যে ছিলাম, 10,000 টাকা খুব দরকার ছিল আজকেই, কিন্তু কিভাবে যে 12,000 টাকা চলে আসলো বুঝতেই পারলাম না। Thank you spirit Nitika, thank you spirit Nitika, thank you spirit Nitika, thank you universe, thank you universe, thank you universe. তাহলে দেখুন কত ভালো লাগছে। আমি আর পড়ছি না, এরকমভাবেই কমেন্টসগুলো আছে, আপনারা কমেন্ট বক্সে গিয়ে দেখে নেবেন। 3টে নীতিকার উপর ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতেই মানুষ কমেন্টস করেছেন, তারা কিন্তু টাকা পেয়েছেন, যে টাকা তারা চেয়েছেন। এখন বলবো না যে সবাই পেয়েছেন, যারা তেমনভাবে করতে পেরেছেন তারাই পেয়েছেন। তারা প্রত্যেকে জানিয়েছে, আমি তাদের কমেন্টসগুলো দেখেই পড়ছি, আপনারা কমেন্ট বক্সে গেলেই বুঝতে পারবেন কত মানুষ কত রকমভাবে লাভ পেয়েছেন। শুধু নীতিকা মায়ের উপরে লাভ বলবো না, এছাড়াও আছে সেন্ট এক্সপিডাইট। সেন্ট এক্সপিডাইটকে পেয়ার করে বহু মানুষ, ওইটা ভিডিওটা আরেকদিন দেবো, বহু মানুষ বহু উপকার পেয়েছে। একজন তো বারবার বারবার যতবার করছেন ততবার উপকার পাচ্ছেন, ওটা হয়েছে। আর ভিক্তামনা, ভিক্তামনা এই সাউন্ডটা ব্যবহার করেও কিন্তু বহু মানুষ বহু উপকার পেয়েছে। তাহলে আপনারা করতে পারেন। নীতিকা মা, আজকে নীতিকা মা সম্বন্ধে বলতে এসেছি, তাই জন্য নীতিকা মায়ের কথাই বলছি। একদম খুব সিম্পল, খুব সিম্পল, কোনো কিচ্ছু লাগছে না। মাইন্ডটাকে একদম খালি করে দিতে হবে, পুরোপুরি নীতিকা মায়ের কাছে আত্মসমর্পণ করে দিতে হবে। দেওয়ার পর ওই যে নীতিকা মায়ের যে সিজেল আছে, সেই সিজেলটা ইম্পর্টেন্ট। সিজেলটা আপনারা একটুখানি বার করে নিন, মোবাইল থেকে বার করে নিয়ে ল্যামিনেশান করিয়ে নিন, সেটা সবথেকে ভালো হবে কি, ওটা আপনার কাছে থাকবে। যদি ল্যামিনেশান করিয়ে নেন তাহলে তো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দু তিনটে করিয়ে নিন, ওটা আপনার কাছে থাকবে একটা, ঘরে থাকবে একটা, একটা আপনি যত্ন করে আলমারিতে তুলে রাখুন, তাতে কোনো অসুবিধে নেই। তো এরকম সিজেলটাই খুব ইম্পর্টেন্ট। ওই সিজেলটার দিকে তাকাবেন আর নীতিকা মাকে ধ্যান করবেন। আর একটি মাত্র মন্ত্র, লিরাস তাসা ভিপা ভে নীতিকা, লিরাস তাসা ভিপা ভে নীতিকা, এরকমভাবে চ্যান্ট করতে থাকবেন। যতবার আপনার খুশি চ্যান্ট করুন, যতক্ষণ খুশি চ্যান্ট করুন। আর আপনার ভক্তিটাই আসল, ভক্তিটা এবং বিশ্বাসটা, এই দুটোই আসল। এছাড়াও আমি নীতিকার উপরে আরও নানান রকম প্রসেসের উপরে কীভাবে টাকা আপনারা পেয়ে যাবেন সেটা দেখিয়েছি, তার উপরেও কিন্তু মানুষ পেয়ে গেছে, সেগুলোও কিন্তু লিখেছে। আমি এখানে ভিডিও বড় হয়ে যাবে বলে আমি আপনাদেরকে শোনাচ্ছি না। একটা চিঠি লেখা আছে, নীতিকা মায়ের কাছে চিঠি লিখে দিন সোনার কলম দিয়ে, তাহলেও কিন্তু তারা উপকার পেয়ে যাচ্ছে এবং দুর্দান্ত দুর্দান্ত উপকার পাচ্ছে, যেটা আমি নিজেই ভিডিও দিয়েছি, আমি নিজেই ভাবতে পারছি না ওরা এত উপকার পেয়ে গেছে। আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে। তো আমি আশা করছি একদম সহজের ওপর, ছোটোর ওপর, যারা টাকার জন্য অনেক হাঁপিয়ে যাচ্ছেন, পাচ্ছেন না, অনেক কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু একবার করে দেখতে পারেন। এই নীতিকা মা সম্পর্কে সবাই যে বলছে, একজন দুজন বলতে পারে, কিন্তু এত লোক যখন বলছে তখন তার মধ্যে কিছু তো একটা ব্যাপার আছেই, তাই জন্যই তো সবাই বলছে। এখন আমাকে অনেকেই প্রশ্ন করে, আপনি কি পেয়েছেন? না, আমি পাইনি। পাইনি কারণ আমি চাইনি। আমি কোনো দিনও কোনো দেবদেবীর কাছে টাকা চাইনি যে আমাকে টাকা দিয়ে দাও। আমি চেয়েছি সবাই ভালো থাক, সবাই ঠিকমতো কাজকর্মগুলো করুক, তাতেই হবে। তো ওতেই তো আমার হচ্ছে, আমি তো কাজকর্ম করে টাকা পাচ্ছি, শুধু শুধু চাইতে যাব কেন? তো আমি ওই জন্য করি না, আমাকে এগুলো বলে কোনো লাভ নেই। আপনাদের যাদের প্রয়োজন আছে তারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, আর নীতিকা মাকে আপনারা কল করতে পারেন। শুধু এই একটাই মন্ত্র, সিম্পল মন্ত্র আর সিজেল, এটা করেই যখন মানুষ উপকার পাচ্ছেন তাহলে আপনিও পাবেন। হ্যাঁ, মাঝখানে একটা জিনিস যদি গ্যাপ হয়ে যায়, যদি ওটা অমিট থাকে, তাহলে আপনি কিছুই পাবেন না। যেটা হচ্ছে ভক্তি, বিশ্বাস, পুরোপুরি বিশ্বাস, ভক্তি, আর নিজের ভিতরটা পুরো খালি করে দিতে হবে। নিজের ভেতরে যদি অনেক কিছু ভরা থাকে, জঞ্জাল ভরা থাকে, তাহলে তো সেখানে পরিষ্কার জিনিসটা আসতে পারছে না, নীতিকা মা পা রাখতে পারছে না। আপনার চিন্তা ভাবনার মধ্যে নীতিকা মা কীভাবে হস্তক্ষেপ করবে যদি সেখানটা অনেক কিছুতে ভরা থাকে? তাই জন্যই বলছি পুরো ফাঁকা করে দিন, একদম খুব সুন্দর করে দিন মনটা, আর ভক্তি করুন, বিশ্বাস করুন, আর এই দুটো কাজ করুন। ওই সিজেলটা দেখুন, সিজেলটার দিকে তাকিয়ে থাকুন,
তাকিয়ে থাকতে থাকতে আপনার চোখে জল এসে যাবে। আর যখন জলটা এসে যাচ্ছে সেই সময় আপনি আপনার টাকার অঙ্কটা বলে দিন, আর সেই সময় আপনি এই মন্ত্রটিও বলুন। পুরোপুরি শ্রদ্ধা নিয়ে মন্ত্রটি বলতে থাকুন।
এবং মন্ত্রটি যখন বলবেন তখন দেখবেন আশপাশে যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কেউ আপনাকে না ডাকাডাকি করে, আর আপনার নিজেরও কোনো যেন তাড়া না থাকে যে এটা বসিয়ে এসছি, নামাতে হবে, ও ডাকবে, ও আসবে, দরজা খুলতে হবে, এরকম যেন কোনো রকম তাড়া না থাকে। একদম একাগ্র হয়ে করুন, অবশ্যই লাভ পাবেন। সবাই যখন পাচ্ছে আপনিও পাবেন। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা হাইপ দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করতে পারেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।